নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। অনুষ্ঠান বাড়িতে যে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের রেসিপিটি তৈরি হয় সেটাই আজ আমি করে দেখাবো। রেসিপিটি খুবই সিম্পল, বাট কয়েকটা টিপস ফলো করলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। খুবই কম সময় এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি সর্ষে পাবদা। নিয়েছি আমি এখানে 4টে পাবদা মাছ। পাবদা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছের গায়ে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে আমি মাছগুলোকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। দেখুন মাছগুলোর গায়ে খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি সরিয়ে রাখলাম। একটা বোল নিয়েছি, তাতে নেব 1 চা চামচ পরিমাণে কালো সর্ষে, আর দেব 1 চা চামচ পরিমাণে পোস্ত, আর দেব 1 চা চামচ পরিমাণে সাদা সর্ষে। সামান্য একটু জল দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্যে। এতে করে পেস্টটা খুবই স্মুথ হয়। আর দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। আমি সরিয়ে রাখলাম। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি সর্ষের তেলটা একটু গরম করে নেব। দেখুন তেল আমার গরম হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব ম্যারিনেট করা pabda maach. দেখুন একে একে আমি মাছগুলো সব দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। মাছগুলো ভীষণই নরম হয়, তাই আস্তে আস্তে একটু উল্টে দেবেন। দেখুন একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। আমি খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে খুব লাল করে ভাজবার কোনো দরকার নেই, ঠিক এই রকম ভাজা হলে মাছগুলোকে এবার তুলে নেবেন। দেখুন মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। দেখুন মাছগুলো তুলে আমি একটা প্লেটে রেখে দিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে কালো জিরে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। দেখুন 5 থেকে 10 সেকেন্ড মতো আমি একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা যখনই দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা নাহলে আদাটা ভীষণভাবে ছিটকাবে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আদাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব একটা টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পরেও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
টমেটোটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন টমেটোটা দেখবেন দানা দানা হয়ে আসছে, তখনই বুঝবেন যে টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। দেখুন খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোর জলটা একদমই শুকিয়ে গিয়েছে। আরও 1 থেকে 1.5 মিনিট মতো আমি খুব ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। দেখুন ঠিক এই রকম থাকবে। দেখুন টমেটো আমার কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব সর্ষে বাটা। দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। দেখুন আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা এখানে অবশ্যই দেবেন, যেহেতু টমেটো রয়েছে, তাহলে এর স্বাদটা খুবই সুন্দরভাবে ব্যালেন্স হবে। দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। দিয়ে আমি আবারও একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি একটু ফুটতে দেব। দেখুন গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা pabda maach. পাবদা মাছগুলো ভীষণই নরম, তাই বেশি সময় লাগবে না ফুটতে। 3 থেকে 4 মিনিট মতো আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। একটু হালকাভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে কুচনো ধনেপাতা আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রেডি হয়ে গিয়েছে আমার সর্ষে পাবদা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদের সকলেরই ভালো লাগবে। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটা দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।